বন্ধুরা, আপনারা যারা জবা গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারছেন না তারা ভিডিওটি দেখুন, সম্পূর্ণ পদ্ধতি দেখানো হবে। মাত্র কুড়ি দিনেই চারা হবে, তাও আবার একদম কম পয়সায়, মাত্র এক টাকা খরচেই চারা করার পদ্ধতি দেখে নেব। চারা করার জন্য এই ডালগুলো নেবেন। বর্ষার সিজনে এরকম নতুন ডাল গাছে প্রচুর থাকে। ডালগুলো কাটার পর এই নিয়মে আপনারা প্রত্যেকটি কাটিং করে নেবেন, অতিরিক্ত হাইট করবেন না, এক ফুটের নিচে রাখবেন হাইট। এরপর এই জিনিসটি নেবেন, এটা হলো অ্যালোভেরা। তো অ্যালোভেরা লাগানোর একটি গুরুত্বপূর্ণ টিপস দেখাবো। এই নিয়মে লাগালে ডালের থেকে প্রচুর পরিমাণে শেকড় হয়। তিনটি ডালের জন্য তিনটি টুকরো করে নিলাম, এরপর লাগাবো। তো শুধু জেল লাগালেও হবে, আবার এই নিয়মে টুকরো টুকরো করে কাটিংয়ের গোড়ায় লাগালেও ভালো কাজ দেবে। এই নিয়মে লাগালে প্রচুর শেকড় হবে কয়েকদিনের মধ্যে। তো অ্যালোভেরা যাদের বাড়িতে রয়েছে তারা অবশ্যই জবা গাছের ডাল থেকে চারা করার জন্য এই নিয়মে ব্যবহার করুন। তো এরপর এই ডালগুলোকে মাটিতে বসানো যাবে, বালিতে বসানো যাবে, আবার কোকোপিটও বসানো যাবে। তো আপনাদের কাছে যেটাই রয়েছে তার মধ্যেই বসিয়ে নিন। আমি বালিতে বসাবো। প্লাস্টিকের গ্লাসে বালি ভরিয়ে নিয়ে প্রথমে বালিকে ভিজিয়ে নিতে হবে, তারপর ডালগুলোকে বসাতে হবে। তো বালিতে বসালে এই নিয়মেই বসানোর চেষ্টা করুন। আর যদি আপনারা বড় বড় কাটিং করে থাকেন তাহলে পাত্রটি বড় নেবেন। ছোট পাত্রে বড় কাটিং বসালে অনেক সময় হাওয়ার কারণে ডালগুলো বেঁকে যায়, গোড়া অনেক সময় পচে যায়। তো এর জন্য পাত্র সঠিক বেছে নেবেন, ডালের উপর নির্ভর করে। ছোটো ডালের জন্য ছোটো পাত্র নিলেই যথেষ্ট। তো জবা গাছের ডাল থেকে চারা করার এটাই সঠিক সময়, অর্থাৎ বর্ষাকাল। বর্ষাকালে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। ডালগুলো বসানোর পর বালিতে যদি ডাল বসানো হয় দুদিন পর পর জল দেবেন। মাটিতে বসালে সপ্তাহে একদিন দিলে হবে এবং কোকোপিটে বসালে সপ্তাহে দুদিন দিন। ডালগুলোকে ছায়ায় রাখবেন যতদিন চারাগুলো তৈরি না হয়। কুড়ি দিন পর, এটা শুধু সম্ভব বর্ষার সিজনে। তো বন্ধুরা, যাদের এলাকায় বর্ষা শুরু হয়েছে আর নতুন চারা করতে চাচ্ছেন, এটাই সঠিক সময়। এখনই ডাল বসিয়ে নিন, শুধু কয়েক দিনেই চারা হবে এরকম। শুধু জবা গাছ নয়, জবা গাছের পাশাপাশি যে পার্মানেন্ট গাছগুলো রয়েছে সেগুলোর ডাল থেকে এই নিয়মে চারা অবশ্যই করতে পারবেন। প্লাস্টিকের গ্লাসে বসালে হয় কি, শেকড় বাইরে হলে পরে বাইরে থেকেই দেখা যায়। তো কম শেকড়ে চারাগুলো তুলে নেবেন না, একটু সময় নিয়ে চারাগুলো বড় হলে পরে, অর্থাৎ শেকড় প্রচুর পরিমাণে হলে পরে এখান থেকে তুলে অন্যত্র বসাতে পারেন। বালিতে কাটিং বসালে এর ওপর একটি পরিচর্যা নিতে হবে, যেমন এই বালিগুলোকে ধুয়ে চারাগুলোকে মাটিতে বসাতে হবে। তো বালি সমেত এই চারাগুলো বসালে পরবর্তীতে চারাগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো এর জন্য প্রত্যেকটি চারাই আমি তুলে প্রথমে বালি ধুয়ে নেব। তো দেখুন প্রচুর শেকড় হয়েছে কিন্তু আমার এই চারাগুলোর থেকে। তো বন্ধুরা, এই নিয়মেই জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এখন এই চারাগুলো বসানো যাবে। তো এই চারাগুলো বসানোর জন্য মাটি কী নেবেন? সিক্সটি পারসেন্ট নেবেন নর্মাল মাটি, থার্টি পারসেন্ট গোবর সার এবং টেন পারসেন্টের মতো বালি। একটা নর্মাল মাটি তৈরি করে এই নিয়মেই চারাগুলোকে বসিয়ে নিন। চারাগুলোকে বড় টবে লাগাবেন না, ছোটো ছোটো চারা ছোটো ছোটো টবে লাগিয়ে নিন। তারপরে এক মাস হলে পরে পরবর্তীতে রিপোর্ট করতে পারেন। তো বর্ষাকালে জবা গাছ খুব তাড়াতাড়ি গ্রো হয়, বেশি দেরি না করে যারা করতে চাচ্ছেন এই নিয়মেই চারা করুন। দেখুন এখানে কোনো পয়সা খরচ হবে না, যদি নিজে হাতেই করা যায় খুব কম খরচেই চারাগুলো হয়ে যায়। শুধু জবা গাছ নয়, জবা গাছের পাশাপাশি অন্যান্য ফুল গাছগুলোর ডাল থেকেও এই সময় চারা করা সম্ভব। তো নতুন চারা করার জন্য এই টিপস ফলো করলে খুব তাড়াতাড়ি সাকসেস পাওয়া যায়।